আমি এখন কাঁডল বাগানে চলে আসি। তো দেখুন এখানে ফাড়া এলাকা অনেকগুলো কাঁডল। আমি এখন একটা একটা করে কাঁডল দেখাবো আপনাদেরকে, কতগুলো কাঁডল আছে। তো যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেন ফলো করে দেবেন, আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আমার পাশে দেখুন এই যে কাঁডল দেখা যায়, অনেকগুলো কাঁডল। আপনি একটু দেখে সামনে এসে, এই যে অনেক বড় বড় কাঁডল। এর মধ্যে কাঁডল আছে দুশো, একটা গাছের মধ্যে দুইশো কাঁডল হয়, পাহাড় এলাকার কাঁডল। দেখুন কাঁডলগুলো দেখুন আপনারা, দেখছেন অনেকগুলো কাঁডল আছে, অনেক। একটার মধ্যে এক গাছে দুইশো কাঁডল হয়। উপরে দেখুন আপনার লক্ষ্য করুন উপরের দিকে, আর ওইদিকে আরও আছে। আমি একটু আরও দেখে আপনাদেরকে। কাঁঠাল কোনো শেষ নাই, প্রচুর কাঁঠাল এখানে। গ্রাম অঞ্চলে কাঁঠাল কম, কিন্তু পাহাড় এলাকাতে কাঁঠাল বেশি। এখন নিচেও কাঁঠাল হচ্ছে, দেখছেন নিচে নিচেও কাঁঠাল হচ্ছে। আমি একটু সামনে যাই দেখাই আপনাদেরকে। এই দেখুন, এই যে কাঁঠাল, নিচেও কাঁঠাল আছে, এই যে নিচেও কাঁঠাল, দেখছেন অনেক কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল। এখানে প্রচুর কাঁঠাল আছে, কাঁঠালের থুপ। এখানে এখান থেকে কাঁঠাল কিনলে আপনি মনে করলেন বিশ টাকা তিরিশ টাকা করে কাঁঠাল কিনতে পারবেন। এখানে কাঁঠালের দাম কম। আরও কাঁঠাল আছে দেখুন, ওই দিকে দেখুন, এই সব কাঁঠাল গাছ, যা দেখা যাচ্ছে সব কাঁঠাল। কাঁঠাল থু পড়েছে, কাঁঠাল খাই না কেউ নেই। পাহাড়ের মধ্যে কাঁঠাল খাই না কেউ থাকে না, অনেক কাঁঠাল থু পড়েছে। আমি ওইদিকে জায়গায় দেখি আপনাদেরকে, ওইদিকেও কাঁঠাল আছে। মানে পাহাড়ের মধ্যে এত কাঁঠাল, কাঁঠাল থুপ। গ্রাম অঞ্চলে কাঁঠাল কম, পাহাড়ের মধ্যে কাঁঠাল বেশি, অনেক কাঁঠাল। ওই দেখুন আরও দেখুন কাঁঠাল, অনেক অনেক কাঁঠাল দেখা যায়, কাঁঠালের থুপ, এই সব কাঁঠাল। তো যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেন ফলো করে দিবেন, আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখছেন ভাই, দেখছেন কাঁঠাল, দেখছেন কাঁঠালের থুপ এদিকে, আর আপনাদের দিকে কাঁঠাল একটা নাই। এদিকে খাইতেও পায় না, এই যে খাইতেও পারে না কাঁঠাল লাই। এই দেখেন কাঁঠাল হুঁচি, এন হুঁচি গেছে, হুঁচি হয়ে গেছে, কবে জানি হচ্ছে এটা। হাংনা কাঁঠাল আছে, হুঁচি গেছে, আর হাংনা কাঁঠাল নাই, সব ডেগা। দেখছেন কাঁঠাল, দেখছেন কাঁঠালের সাইজ দেখুন, এই যে কাঁঠাল দেখেন, কাঁঠাল, কাঁঠাল থুপ। এক গাছের মধ্যে দুশো টাকা কাঁঠাল। কোন এবার আপনি চিন্তা করেন এতটা যে কাঁঠাল, এ কাঁঠাল উল্ফে নিচে কাঁঠাল দেখেন, উল্ফে নিচে কাঁঠাল, সব কাঁঠাল ফাঁকি গেছে, কাঁঠাল ফাঁকি গেছে। এটা আর দশ বারো দিন পর ফাঁকি যাব, ফাঁকি গেলে খানা যাব, উপযুক্ত হয়ে যাব। উফ, অনেক গরম পড়তেছে।